রবিবারটা ছুটির দিন প্রত্যেকের জন্য, তাই প্রত্যেকেই আমরা ভাবি যে কোথাও না কোথাও কোনো advencher জায়গায় গিয়ে মনটাকে ভালো করে আসি, তাই না? তার কারণ রবিবার দিনটা সবসময় আসে না, সপ্তাহে একদিন আসে। তাই আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে তার আগে ভেবে রাখুন, যেখানেই যান না কেন বিপদ আপনার পিছন পিছন কিন্তু যাবে, অর্থাৎ মৃত্যু আপনার সঙ্গে আপনি নিজে নিয়ে যাবেন। তার কারণ এই যে উদাহরণ, গত তিরিশ জুন রবিবার, যেটা পুনে এবং বোম্বের মধ্যেখানে লোনাভালা জায়গায় ঘটেছিল এক মর্মান্তিকর ঘটনা, যেখান থেকে একটা উপর থেকে পাহাড় থেকে গড়িয়ে আসা এক ঝর্ণায় হঠাৎ হড়কাবান চলে আসে। সেখানে নয়জন সদস্য, তিনজন বাচ্চাসহ তারা গিয়েছিলেন কোনো এক জায়গায় বেড়াতে, এবং সেখানে সেলফি তুলতে গিয়েই তাদের বিপদটা ঘটল এবং সঙ্গে এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় যেতে হলো। তার মধ্যে যদিও তিনজন বেঁচে গেছেন, কিন্তু যারা গেছেন তারা কি কখনো ভেবেছিলেন যে এইরকম বিপদ আসতে পারে, তাই না? তাই বর্ষার দিন, রৌদ্রের দিন, গ্রীষ্মের দিন, যেখানেই যান একটু ভেবেচিন্তে যাওয়াই ভালো। তার কারণ বিপদ কখন আসে কেউ জানে না। এই যে ঘটনাটা ঘটেছিল, এই ঘটনায় আমরা ভারতবাসী প্রত্যেকে কিন্তু বা গোটা পৃথিবীর লোক আতঙ্কে ভুগবে। কারণ এইরকম লুকিয়ে থাকা অনেক জায়গা আছে যেখানে বিপদ কিন্তু ওত পেতে বসে আছে, তাই না? তাই একটু সাবধানে চলাই উচিত। প্রত্যেকে কথাগুলো ভেবে কাজ করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত কি হতে চলেছে আর কিভাবে ঘটনাটা ঘটলো সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা সংগ্রহ করে আপনাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন প্রত্যেককে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো দেখুন কিভাবে তাদেরকে বাঁচাচ্ছে। এই ঘটনাটা ঘটেছিল এই বর্ষাতেই মাত্র এক সপ্তাহ আগে, অর্থাৎ তিরিশ জুন রবিবার বেলা তিনটের সময়। তারা একজন মুসলমান পরিবার এবং তারা বেড়াতে গিয়েছিলেন খুব সুন্দরভাবে ছুটি কাটানোর জন্য, এবং যেই জায়গায় জল ছিল না তখন সেই জায়গায় ওনারা সেলফি তোলার জন্য ব্যস্ত ছিলেন, কিন্তু পিছন দিকে তাকিয়ে দেখেননি যে উপর থেকে কি মুসিবত আসছে। তার কারণ মুসিবত কখন যে কোথায় আসে কেউ বলতে পারে না, বিপদ কারোর জন্য অপেক্ষা করে না, তাই না? বিপদ কখন আসে কেউ বলতে পারে না। এই যে পাহাড়ি ঝর্ণায় দেখতে সত্যি খুব রোমাঞ্চকর জায়গা হলেও কিন্তু সেইখানে টুকটাক বৃষ্টি পড়ছিল, তার আগে দু একদিন বৃষ্টি হয়েছে এবং ওপরে একটা ড্যাম আছে যেটা ইংরেজ আমলের সময় বানানো হয়েছিল।
এবং এর ওপর দিয়েই রেল চলাচলের জন্য একটা বাঁধ নির্মাণ করে ড্যাম তৈরি করা হয়েছিল। তাহলে সেই ড্যামের জমে থাকা জলের সঙ্গে বৃষ্টির গড়িয়ে পড়া জল, সেগুলো যখন আবার জমে যায় তখন এই হড়কা বানের সৃষ্টি হয়। যেখানে ওনারা দাঁড়িয়ে আছেন সেখানে তো কিছুই দেখা যাচ্ছিল না, একটা খুব সুন্দর জায়গা, কিন্তু তার উপরে তো ওনারা যাননি, ওনারা দেখতেও চাননি যে হ্যাঁ কী আছে সেখানে, কারণ উপরে অনেক উঁচু, সেইখান থেকে জল ছাপিয়ে গড়িয়ে আসছে। এই ঘটনায় যারা ছিলেন তাদের মধ্যে তিনজন বাচ্চা, মহিলা এবং পুরুষ। অনেকে এখানে বাঁচাবার জন্য গাছের লতাপাতা দিয়ে ওখানে যারা ছিল উপস্থিত তারাই বাঁচাবার চেষ্টা করেছিল, কিন্তু পারেননি সম্পূর্ণভাবে তাদেরকে জল থেকে উদ্ধার করতে বা বিপদ থেকে উদ্ধার করতে। তাই যারা গেলেন এইভাবে ভেসে চলে গেলেন। দেখুন কিভাবে। তো জাস্ট ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।